সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি ডক্টর শাহিনা বেগম শান্তা, বিআরবি হাসপাতালে অবস গাইনি এবং ইনফার্টিলিটি বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমি সুদীর্ঘ সাড়ে এগারো বছর প্রফেসর রাশিদা বেগম ম্যাডামের সেন্টারে, যেটা হচ্ছে যে infertility care and research centre, সেখানে কর্মরত ছিলাম। এছাড়া সিঙ্গাপুর এবং ভারত থেকে আমি ট্রেনিং নিয়ে এসেছি। দুই হাজার আঠারো সালে আমি ভারত থেকে তিন মাসের training, advance A R T training for clinician করে আসছি, যেটা খুবই ফলপ্রসূ একটা ট্রেনিং হয়েছে। আমি এখানে ইনফার্টিলিটি প্র্যাকটিস করছি মূলত। তো বাংলাদেশে যদি আমি ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বর চিত্র বলতে চাই, যে এখন দিনকে দিন বাড়ছে, সেটার একটা কারণ হতে পারে আমাদের দেরিতে বিয়ে হচ্ছে, পরিবেশ দূষণ হতে পারে, সেটা হচ্ছে কি মানুষের মধ্যে সচেতনতা বেড়েছে, সব কিছু মিলে এখন ইনফার্টিলিটির সংখ্যা অনেক বেড়েছে। তো আমরা ডে টু ডে প্র্যাকটিসের মধ্যে যেই ধরনের রোগীগুলো পাই, বেশিরভাগই হয় যে পলিসিস্টিক ওভারি, যাদের ডিম্বাণু ঠিকমতো তৈরি হয় না, যাদের এন্ডোমেট্রিওসিস নামে একটা অসুখ আছে, অথবা টিউবে ব্লক আর শুক্রাণু সমস্যা আছে, সেরকম রোগীও আমরা প্রচুর পাই। তো যে কোনো কারণেই হোক, হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, অথবা উভয়ের মিলে হোক, অথবা কোনো কারণ ছাড়াই হোক, যখন কোনো একজোড়া দম্পতি এক বছর চেষ্টার পরেও প্রেগনেন্সি নিতে ব্যর্থ হন, তখন আমরা বলি যে তারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন বা ভুগতে পারেন, তখনই তাদের চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আর কেউ যদি দেরি করে বিয়ে করেন, স্পেশালি ফিমেল পার্টনার যদি থার্টি ফাইভ এবং অ্যাবভ হয়ে থাকে, আমি বলবো থার্টি ফাইভও না, ত্রিশের পরে গেলে পরেই, সেক্ষেত্রে ছয় মাস নিজেরা চেষ্টা করার পরেই চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন যে কোনো অসুবিধা আছে কিনা, কোনো চিকিৎসা লাগবে কিনা, কোনো সাহায্য লাগবে কিনা। আমাদের বিআরবি হাসপাতালে আমাদের নর্মাল যে ডিম্বাণু তৈরি হওয়ার ওষুধ, ওভুলেশন ইন্ডাকশন বলি, সেটা দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। পাশাপাশি চিকিৎসা দিয়ে আমরা মাসিকের এগারো, বারো বা তেরোতম দিনে ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফি করে সেটা মনিটরিং করে যে ঠিকমতো ডিম্বাণু তৈরি হলো কিনা, সেই চিকিৎসা দেওয়ার পাশাপাশি আমাদের এখানে আইইউআই নামে একটা চিকিৎসা পদ্ধতি আছে, যেটাতে হচ্ছে যে ওয়াইফের ডিম্বাণু তৈরি হলে পরে হাজব্যান্ডের শুক্রাণু মিডিয়া দিয়ে ওয়াশ করে সবচেয়ে ভালো কোয়ালিটির শুক্রাণু ওয়াইফের জরায়ুতে দিয়ে দেওয়া হয়। আইভিএফ বা টেস্ট টিউবের সুবিধা আমাদের এখানে এখনও চালু হয়নি, আমরা ল্যাপারোস্কোপিও করে থাকি। বেশিরভাগ রোগীদেরই আইভিএফ ছাড়াই প্রেগনেন্সি হয়ে থাকে, আইভিএফ লাগে পার্সেন্টেজ খুব কম, তারপরে সেই চিকিৎসার দিকে আমরা যাবো আস্তে আস্তে, সেরকম আশায় আছে। আমরা সব কনসালটেন্টরা ইনফার্টিলিটি চিকিৎসা চিকিৎসা দিয়ে থাকি। সো যে আমাদের অবস গাইনি বিভাগে যেসব কনসালটেন্ট আছেন, যে কাউকে আপনারা দেখাতে পারেন। আমার কাছে মনে হয় ভালো পরিবেশে নিশ্চিন্ত মনে আপনারা দেখাতে পারেন, চিকিৎসা ব্যবস্থা ভালো আছে, আপনারা আসতে পারেন। আমরা আন্তরিকভাবে আপনাদের সেবা দেওয়ার জন্য অপেক্ষায় আছি। আর আমি মনে করি আপনারা যদি ধৈর্য ধরে কোনো না কোনো চিকিৎসকের কাছে চিকিৎসা নিয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ একদিন না একদিন সফলকাম হবেনই। আর যারা নর্মাল চিকিৎসাতে ব্যর্থ হয়ে থাকবেন বা যাদের আইইউআইতেও প্রেগনেন্সি হবে না, তারা আইভি বা টেস্ট টিউব বেবি চিকিৎসা পদ্ধতিতে সাহায্য নিতে পারেন। সেটা ব্যবস্থা আমাদের এখানে না থাকলেও আমরা রেফার করে দেবো কোথায় ভালো হয়। আর বাংলাদেশে এখন উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা আছে। আমার কাছে মনে হয় চিকিৎসার জন্য এখন বাইরে না গেলেও হবে, আমাদের দেশে খোঁজখবর রাখলে পরেই প্রচুর বন্ধ্যাত্বের রোগীদের চিকিৎসা সুব্যবস্থা আছে, সেই চিকিৎসা আপনারা নিতে পারবেন এবং ইনশাআল্লাহ সফলকাম হবেন। সবার জন্য অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল।
বিআরবি হসপিটালস লিমিটেড, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।